ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি, প্রকৌশল সেক্টরে পেশাগত সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত অসম কমিটি প্রত্যাখ্যান এবং রাষ্ট্রপক্ষ কর্তৃক ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা দাবির প্রতিবাদে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন ডিপ্লোমা প্রকৌশলীরা। বুধবার সকাল 11টায় চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট চত্বরে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এই কর্মসূচির আয়োজন করে। এ সময় অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন জেলা সংগ্রহ পরিষদের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য ও ইলেকট্রিক্যাল টেকনোলজি বিভাগের শিক্ষার্থী মাহবুব রানা সজীব, আপেল মাহমুদ ও Al Mamun, computer science and technology বিভাগের রিপন আলী ও হামজা এবং ফুড টেকনোলজি বিভাগের শিক্ষার্থী শাহিন। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ডিপ্লোমা প্রকৌশলীদের ন্যায্য দাবি উপেক্ষা করা হচ্ছে, বৈষম্য করা হচ্ছে তাদের সাথে। তারা অযৌক্তিক দাবি প্রত্যাহার এবং বৈষম্য নিরসনের দাবি জানিয়ে হুঁশিয়ারি দেন যে এসব দাবি মানা না হলে আগামীতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে আন্দোলনকারীরা চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের বারোগড়িয়া এলাকায় মহানন্দা সেতুর ওপর সড়ক অবরোধ করে। এতে উভয় পাশে 3 থেকে 4 কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়। শত শত যানবাহন আটকা পড়ায় চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় যারা ইতিমধ্যে আমাদের সাথে, যেটা আমাদের 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং 1994 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের এই সেকশনকে মর্যাদাপূর্ণ একটা অবস্থানে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে কেন আজকে কালো থাবা, এটাকে আজকে কেন কালো থাবা? এই কালো থাবা বন্ধ করতে হবে। আমরা কোনো অবস্থায় জনভোগান্তি চাচ্ছি না। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত রাখবো। তবে আমরা সারা বাংলাদেশের নয়, আজকে চাঁপাইনবাবগঞ্জে আমরা আজকে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আজকে ব্রিজের ওপরে রৌদ্রের মধ্যে কেন অবস্থান করছেন? আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে জনভোগান্তি যেটুকু হয়েছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে আমাদের এই ন্যায্য দাবিকে সরকারের কাছে আমরা অনতিবিলম্বে আমরা আহ্বান জানাচ্ছি, এই কারিগরি আন্দোলন বাংলাদেশ যে তারা যে কর্মসূচি আজকে আহ্বান করেছে, সেই কর্মসূচির আহ্বানে আমাদের আইডিবির পক্ষ থেকে আমরা একাত্মতা প্রকাশ করছি। পাশাপাশি যত দ্রুত সম্ভব এই ছাত্রদের রাস্তা থেকে যেন তাদের ক্লাসরুমে ফিরে যেতে পারে চেষ্টা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আমাদের যেহেতু এই কর্মসূচি, আপনাদের এই কর্মসূচি ছিল 12:30টা পর্যন্ত, আমি অনুরোধ করব ছাত্রদের, আপনারা 12:30টার মধ্যে এই অনুষ্ঠান কর্মসূচি শেষ করবেন এবং জনভোগান্তি যেন না হয় সেই দিকে দৃষ্টি রাখবেন। আমরা কোনো অবস্থাতে জনভোগান্তি হয় এইরকম কোনো কিছু করব না। তবে আমাদের 7 দফা দাবির একটা দাবি যদি আমাদের বিপক্ষে যায়, আমরা রাস্তায় আবারও নামব। কোনো অবস্থাতে আমাদের ন্যায্য দাবিকে কোনো অবস্থাতে কারো কালো থাবায় ভুলণ্ঠিত হতে দেব না। ছাত্ররা আজকে এসেছে নতুন কোন দাবি নিয়ে নয়, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছিলেন, যেটা দেশনেত্রী খালেদা জিয়া করে গেছিলেন, সেই আন্দোলনকে কেন, সেই অধিকারকে কেন, সেই জিয়াকে কেন পরিবর্তন করতে চায়? আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে আমরা এটার সঠিক জবাব এবং সঠিক মূল্যায়ন আমরা চাই। আর যারা বুঝে না বুঝে বিভিন্ন প্রকৌশল থেকে, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে বুঝে হোক না বুঝে হোক তারা 3 দফা দাবি দিয়েছে। আদৌ তারা তিন দফা দাবির কিছুই বোঝে না। ওনারা নবম গ্রেডে ঢুকবে, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম গ্রেডে ঢুকবে। এই দশম গ্রেড কেন আমরা উন্মুক্ত করবো? এটা কোনো কোটা নয়, এটা সিস্টেম।